নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই একটা বিখ্যাত ভ্যারাইটির ড্রাগনের টেস্ট রিভিউ নিয়ে চলে এসেছি। আমার কাছে ষোলো সতেরোটা ড্রাগনের ভ্যারাইটি আছে, কিছু টেস্ট করা হয়েছে। তা তার মধ্যে আমি শুনেছি, এখনও আমার এখনও খাওয়ার সৌভাগ্য হয়নি, আজ আমি সে খাবো। সেটা হচ্ছে এই যে এই ড্রাগনটা, এই যে দেখুন, এবং সাইজটা দেখুন বেশ বড় হয়েছে। আমার কাছে দুটো ফল হয়েছে, এই যে একটা আর এই একটা। এটা হচ্ছে লেমন ইয়েলো বা লেমন অরেঞ্জ অনেকে বলে, হুম, এবং এর কারণটা হচ্ছে এই যে দেখুন, এই যে কালারটা অনেকটা অরেঞ্জ কালার, হ্যাঁ, যে লাল কালার নয়, অরেঞ্জ। তো এটা খুবই একটা এটা খুবই একটা সুস্বাদু ভ্যারাইটি শুনেছি, অনেকের কাছে শুনেছি, তারা খেয়ে বলেছে খুবই ভালো। তো আজকে আমরা একটু দেখি এটা কেমন। দেখুন, আমি এই দুটো ফলের একটু কালার দেখাই। এই দেখুন, হুম, এই যে এই এই যে এভাবে যখন ফলটা রাখছি, মানে যখন সানলাইটটা ভালো পাচ্ছে, এই দিকটা সানলাইট পেয়েছে এবং এর সুন্দর অরেঞ্জ কালার, আর এই দিকটা সানলাইট কম পেয়েছে, দেখুন একটু পিঙ্ক কালার হয়ে গেছে। তো যাই হোক, এটা আজকে আমরা টেস্ট করি। আমার কাছে টিএসএস মিটারও নেই, যেহেতু বাগানি এগুলো প্রয়োজন পড়ে না, খেয়েই বলবো কেমন। আর ওয়েট মেশিনও নেই, তো আমি অবশ্যই বলতে এটার ওয়েট তিনশো গ্রামের কাছাকাছি হয়ে যাবে, আর এটার ওয়েট দুশো গ্রাম হয়ে যাবে। যে দেখুন, ভেতরে সুন্দর সাদা ফ্লেশ, এটা ভালো তো একটা গন্ধ তো পাচ্ছি। এটা একটু খেয়ে দেখি। আচ্ছা, এখন আমি শুধু টেস্ট করব না, আমার এই ভাইও টেস্ট করবে। হুম, দুজন মিলে আমরা টেস্ট করে দেখি কেমন খেতে। খেয়ে দেখো,
খুবই মিষ্টি, খুব সুস্বাদু।
অপূর্ব, তাই না?
হ্যাঁ, সেই রকম মিষ্টি।
মানে যে কটা ড্রাগনের ভ্যারাইটি খেয়েছি সব থেকে মিষ্টি, হ্যাঁ, সব থেকে বেশি মিষ্টি, দারুণ একটা ফ্লেভার।
চিনি ফেল।
আমি ব্যাখ্যা করতে পারছি না মানে কি ফ্লেভার খাচ্ছি, খুব সুন্দর একটা মিক্সড একটা ফ্লেভার আছে। হুম, বিশ্বাস করুন, মানে ড্রাগন আমি এত মিষ্টি খাইনি। ইকুয়েডর প্লারোরা শুনেছি ভীষণ মিষ্টি, হুম, আমি ঠিক ইকুয়েডর প্লারোরা খাইনি এখনও, আমার গাছ আছে এখনও হয়নি, কিন্তু আমি এটা আজ খেলাম, খেয়ে যারা বলেছে সত্যি তারা ঠিক বলেছে। হুম, এবং এই গাছ আমি পুরো কেরালা থেকেই নিয়ে এসেছি। হুম, কেরালা থেকে এসছে গাছ, অথেন্টিক গাছ আমি জানি। তো সেক্ষেত্রে দারুণ দারুণ। এই টিএসএস মিটার আমার কাছে নেই, তো আমি এটুখানি বলছি, এ টিএসএস আমি যেটা খেতে পাচ্ছি এখন গাছ থেকে সদ্য নিয়ে, হুম কুড়ির উপর টিএসএস হবে। আর এটাকে যদি আমি আরও দু চার দিন রেখে দিই, এর মিষ্টতা আরও বাড়বে। হুম আর এটা একটা ভালো দিক, এর সেলফ লাইফে অনেক গাছে আজ এভাবে পেকে রয়েছে, আজকে সাত আট দিন হয়ে গেল, হুম তারপরে তো ঘরে রাখলে আরও চলবে। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা এই ভ্যারাইটিটা অরিজিনাল ভ্যারাইটি যেখানে পাবেন সেখান থেকে নিয়ে অবশ্যই করতে পারেন। এই লেমন ইয়েলো বা লেমন অরেঞ্জ এটা দারুণ একটা ভ্যারাইটি। বলে রাখি, এটাকে ক্রস পলিনেশন করা লাগবে, ক্রস পলিনেশন করে তবেই আমি ফল দাঁড় করাতে পেরেছি। তো এটা একটা দারুণ একটা ভ্যারাইটি। কমার্শিয়াল এটা হবে কিনা আমি বলতে পারছি না, কারণ এটাকে কমার্শিয়াল, কারণ আমার গাছটা দেখতে পাচ্ছেন দুটো গাছ আছে, বেশি তার ব্রাঞ্চও ছাড়েনি। হুম তো এটাকে আরও দেখার পরে বলতে পারবো যে এটা কমার্শিয়াল ভ্যারাইটি কিনা। আজকে অক্টোবর মাসের আজকে পনেরো তারিখ, এই সময় ড্রাগন খাচ্ছি। হ্যাঁ, সেই হিসাবে দেখছি যে অনেকটা লেট ভ্যারাইটি, মানে এখন ড্রাগনের অনেকটা দাম। আর এই ড্রাগন যদি মানুষ একবার বাজারে খায়, সে তো অন্য ড্রাগন খাবে না। হুম তাই এ অনেক দাম দামে বিক্রি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই একটা ড্রাগনের একটা সেরা প্রজাতি টেস্ট রিভিউ আজকে করলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একদম নিশ্চিন্তে চোখ বুজে এই ড্রাগনের একটা অথেন্টিক গাছ যেখান থেকে পাবেন সেখান থেকে নিয়ে লাগাতে পারেন লাগাতে পারেন। এই ছিল আজকে ছোট্ট একটা ড্রাগনের টেস্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গাছের পরিচর্যা এবং কিছু নতুন নতুন ফলের আপডেট আপনারা অবশ্যই পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।